ভাগ্য একবার লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। আর একবার ভাগ্য লেখা হয়েছে যখন আপনি আপনার মায়ের পেটে 3 40 মানে 4 মাসে যেদিন ছিলেন, সেদিন আবার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ভাগ্য লিখেছেন। আবার এই শবে কদরের রাত্রে আল্লাহ তাআলা ভাগ্য লিখেন, এক বছরের মধ্যে আপনি কি করবেন, কবে মারা যাবেন, কতদিন চলাচল করবেন, কি করবেন না করবেন, সব কিছু আল্লাহ তাআলা লিখে রাখেন এই কদর রাত্রিতে। একটু একটু আমার দিকে তাকান। আমি রাস্তাতে চলে যাচ্ছিলাম, যেতে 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 মনে করেন যে ওই হরিশ্চন্দ্রপুরে অ্যাক্সিডেন্ট হয়ে আব্দুল করিমের মৃত্যু লেখা আছে। কথা একটু বুঝবেন, অ্যাক্সিডেন্ট হয়ে আব্দুল করিমের হরিশ্চন্দ্রপুরে বাস স্ট্যান্ডে মৃত্যু লেখা আছে। আজকে এখন আমি কাদের রাত্রে দোয়া করলাম, আল্লাহকে বললাম, আল্লাহ আমার হায়াতকে তুমি বাড়িয়ে দাও মাবুদ, আল্লাহ কোথাও যেন আমার দুর্ঘটনা না ঘটে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো সব কিছু দেনেওয়ালা আল্লাহ, তুমি তো গফুর রহিম। আল্লাহ আমার যত এক বছর জীবনে, সারা জীবনে যত আমার দুর্ঘটনা ঘটবে আল্লাহ তুমি সব দুর্ঘটনা থেকে আমাকে মুক্তি দাও। এই দোয়া যদি এখন করেন তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। ওই হরিশ্চন্দ্রপুর যে অ্যাক্সিডেন্টটা লেখা ছিল আজ থেকে 50,000 বছর পূর্বে পৃথিবী সৃষ্টির, ওই অ্যাক্সিডেন্টটাকে আল্লাহ তাআলা এখন কি করবেন? কেটে দেবেন। কথা বোঝাতে পেরেছি? যদি আমি বোঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। তাহলে কদর রাত্রিতে দোয়া করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটু একটু কষ্ট করে কাদের রাত্রিতে যাপন করব। কাদের রাত্রিতে আবার গল্প কেসা কাহিনী করে আবার রাত্রি যাপন করি।